হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে বিরিয়ানি করব, তার জন্য চাল ভাত বসিয়ে দিয়েছি। তার মধ্যে নুন দিয়ে দেবো একটু চালের মধ্যে, আর একটু গোটা গরম মশলা, একটু সাজিরা দেবো, আর একটু সাদা তেল দিয়ে দেবো। রাইসটা আমার হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর কষা মাংস করব। আর এদিকে মাংস আর বিরিয়ানির জন্য পেঁয়াজ, আদা, রসুন, আলু, টমেটো। চলো মশলাটা করে নিই, আলুগুলো ভেজে নিই। আলুগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মশলাটাও করে নেব। টমেটো, আদা, রসুন সব পেস্ট করে নেব। চলো মশলাটা করে মাংসটা আমি মেখে আধ ঘন্টা রেখে দেবো। তার জন্য মেখে নিয়েছি আদা, রসুন, টমেটো সব দিয়ে, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে মেখে রেখেছি। আধ ঘন্টা ঢেকে রাখবো। ওটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। পেঁয়াজগুলো ভেজে নেব। চলো লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজের বেরেস্তাটা আমার হয়ে গেছে। এবার মাংসটা বসিয়ে দেবো। তার জন্য গোটা গরম মশলা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দেবো। দিয়ে আমি এবার ভালো করে একটু নাড়িয়ে দেবো। সব দিয়ে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, আদা, রসুন, টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে মেখে রেখেছিলাম। এবার ঢেকে ঢেকে আমি এটাকে কষিয়ে নেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব। আলুগুলো দিয়ে দেবো, নাহলে আলুগুলো সিদ্ধ হবে তো, ওই জন্য আগেই দিয়ে দিলাম। মাংসের সাথে এর সাথে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে আবার একটু ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব। এবার একটু উপর দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে দেবো। দিয়ে আর একটু ঢেকে দেবো আবার, ভালো করে সিদ্ধ হয়নি এখন, আর একটু হবে। ঢাকনাটা খুলে নেব। মাংসটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে দেবো।
চলো নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আমি দমে দেবো, তার জন্য বিরিয়ানিটা এই গামলার মধ্যে বসাবো। আমি নিচে একটু দুধ দিয়ে দিয়েছি। এবার রাইস দিয়ে দেবো কিছুটা। রাইস দিয়ে দিয়েছি। এবার মাংস দিয়ে দেবো এর মধ্যে, আর আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো ওপর দিয়ে, মশলা দিয়ে দেবো। আবার বেরেস্তা দিয়ে দেবো ওপর দিয়ে, মশলা দিয়ে দেবো। আবার ওপর থেকে মাংস আর আলু দিয়ে দেবো, একটু ঝোলও দিয়ে দেবো ওপর দিয়ে। আবার রাইস দিয়ে দেবো ওপর দিয়ে। ওপর থেকে একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো। আর এই দুধ আছে এটার মধ্যে, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর আছে, এটা দিয়ে দেবো ওপর দিয়ে। এবার ঘি দিয়ে দেবো। এবার এটা আমি ঢেকে দমে বসিয়ে দেবো। আধ ঘন্টা বসিয়ে রাখবো, তাহলে হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে বসিয়ে রাখতে হবে। বিরিয়ানিটা আমার হয়ে গেছে দমে দেওয়া, এবার নামিয়ে নেব। চলো নামিয়ে পরে দেখাচ্ছি। বিরিয়ানি করেছি, খেয়ে দেখি কেমন হয়েছে।